আপনি কি মহারাষ্ট্রের এমন একটি গ্রামের কথা জানেন, যেখানে রাত নামলেই কেউ আর কথা বলে না? দিনের বেলা এই গ্রামটি একদম স্বাভাবিক থাকে, কিন্তু ঘড়িতে যেই রাত দশটা বাজে, সঙ্গে সঙ্গে পুরো গ্রাম নীরব হয়ে যায়। গ্রামবাসীরা বলেন, অনেক বছর আগে এখানে এমন কিছু একটা ঘটেছিল, যার পর থেকে রাত হলেই সবাই চুপচাপ থাকে। কেউ কারো সাথে কথা বলে না, কেউ বাইরেও বের হয় না। মানুষ বিশ্বাস করে যে রাতে যেই শব্দ করে, তার সাথেই অদ্ভুত সব দুর্ঘটনা ঘটে। অনেকে অসুস্থ হয়ে পড়েছে এবং কেউ কেউ তো হঠাৎ করে উধাও হয়ে গেছে। আজ পর্যন্ত কেউ জানতে পারেনি যে এই নীরবতা শুধুই একটি ভয়, নাকি সত্যি এই গ্রামের ওপর কোনো অদৃশ্য শক্তি রাজত্ব করছে। এই রহস্যময় ঘটনা অন্য কোনো জায়গার নয়, বরং মহারাষ্ট্রের লাতুর জেলার হাতরি গ্রামের, যা কয়েক দশক আগে এই ভয়ঙ্কর ঘটনাগুলো সাক্ষী হয়েছিল। কিন্তু সবচেয়ে প্রমুখ বিষয় হল, সম্প্রতি দু হাজার বাইশ সালে এখানকার মানুষ মাটির নিচ থেকে তীব্র শব্দ শুনতে পেয়েছে, যেন কোনো অদৃশ্য শক্তি পৃথিবীকে নাড়িয়ে দিচ্ছে। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।